হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে দেখো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর ভিডিও শুরুতে তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখন সবজি বাজারে আছি। তো প্রথমেই সবজি বাজারে যাইনি, গেছিলাম মেয়েকে স্কুলে পৌঁছাতে, কারণ ওর আজকে একদমই পুলকারে যাওয়ার ইচ্ছা ছিল না। তো সেই জন্যই তোমাদের দাদাভাই আর আমি সকালবেলা উঠে ওকে স্কুলে দিতে গেছিলাম। আর সেখানে গিয়ে আর ভিডিওটা করা হয়নি, কারণ স্কুলে এতটাই ভিড় ছিল আর ওখানে গিয়ে যদি ভিডিও করতে যাই তাহলে মেয়েকে ঠিকঠাকভাবে আর কি স্কুলের ভেতরে পাঠাতে পারবো না। তো ওই জন্য ওখানে মানে তখন আর কি ভিডিওটা শুরু করিনি। তো এখন তোমাদের দাদাভাই বাড়ি আসার পথে বললো যে একটু চলো সবজি বাজারটা করেই বাড়ি যাব। তো এখন দেখো সবজি মার্কেটে চলে এসেছি আর এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। ভাবলাম সকালবেলা যখন বাজারে এসেছি একটু তো ভিডিওটা স্টার্ট করি। আর আজকে অনেক দিন পর আমি কিন্তু বাজারে এসেছি, মানে আগে যখন শ্বশুর বাড়িতে থাকতাম তখন মাঝে মধ্যেই তোমাদের দাদাভাইয়ের সাথে আমার আসা হতো, কিন্তু যেহেতু এখন বাপের বাড়িতে থাকি তো একটু লেট করে উঠি, মেয়েকে স্কুলে পাঠিয়ে আবার একটু শুয়ে পড়ি, তো ওই জন্য আর বাজারে যাওয়া হয় না। তারপর সকালবেলা কাজের মেয়েটা আসে তো সেদিকে ঝাটপাট দিতে হয়, তো ওই জন্য সকালবেলায় বাজার যাওয়া হয় না। তো অনেকদিন পর বাজারে গেলাম, বেশ ভালো লাগছিলো। আর আজকে হচ্ছে নীল পুজো, মানে আজকে নীল ষষ্ঠী, তো যারা করো সেটা তারা জানবে। তো ওই জন্য দেখো বাজার থেকে এসে বাড়ির যেগুলো কাজ ছিল ঝাটপাট দেওয়া, ঝাটপাট দেওয়া বলতে আমি যেহেতু মেয়েকে স্কুলে দিতে গেছিলাম তো তখন আর কি কাকু ঝাটগুলো দিয়ে দিয়েছে। তো আমি দেখো এখন চান করে নিয়েছি। তো এদিকে তো আমার স্নান হয়ে গেল, স্নান করে এখন সোজা যাব মন্দিরে শিব পুজো করতে। তাই ভাবলাম যে সকাল সকাল যখন স্নানটা হয়ে গেল সকাল সকালই পুজোটা করে আসি, কারণ একটু পরে প্রচুর ভিড় হয়ে যাবে। যারা আর কি নীলের উপোস করে তো তারা তো একটু পরে সবাই যাবে, পুষ্পাঞ্জলি দেবে, পুজো করবে। তো ওই জন্য আমি আর কি একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি যাতে ভিড়টা না হয়। ভিড় ফাঁকাতে ফাঁকাতে একটু ভালোভাবে পুজোটা করে আসবো, একটু শিবের মাথায় জল ঢেলে আসবো, একটু ধূপ মোম এসবগুলো জ্বেলে আসবো। আর আমাদের এখানে আজকে নিয়ম আছে যে নীলের ঘরে আর কি বাতি জ্বালতে হয়, মানে শিব মন্দিরে আর কি মোমবাতি এরকম জ্বালাতে হয়, ধূপ টুপ জ্বালাতে হয়। তো ওইদিকে তো আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, দেখতে পেলে যে শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে সোজা চলে এসেছি ওপরে ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এদিকে ভাইও পুজো করা স্টার্ট করে দিয়েছে, যেহেতু আজকে তোমার নীল পুজো। মানে আমি ভাইকে বলেছিলাম কালকে যে তুই ভালোভাবে আর কি শিব ঠাকুরটা পুজো করবি যেটা বাড়িতে আছে। তো ওইদিকে বাড়ির পুজোটা করছে, দেখতেই পেলে তোমরা প্রায় হয়ে গেছে বাড়ির পুজোটা। আর এখন দেখো আমার থালাটা তো আমি সাজিয়ে নিয়েছি, যেটা করে আর কি শিব পুজো করতে যাবো। তো এখন চলে এসেছি দেখো মন্দিরে, আমাদের এখানে সামনেই যে গ্রামের শিব বাবার মন্দির আছে, তো সেখানেই। তো তোমাদেরকে অনেকবার মায়ের মূর্তিটা দেখিয়েছি, আমার আরও অন্যান্য যে ব্লগগুলো তোমরা দেখেছো তো সেখানেই তো শিব ঠাকুরের মূর্তিটা দেখিয়েছি, বাট সেরকমভাবে ভালোভাবে আর কি দেখানো হয়নি। তো আজকে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। দেখো এটা হচ্ছে আমাদের মন্দির, আর শিব মানে শিব মন্দির আর কি। তো অনেকেই জল ঢালছে ভেতরে, তো আমি একটু বাইরে দাঁড়ালাম, ভেতরে একটু ভিড়ও রয়েছে। আর ঠিকঠাকভাবে পুজো যদি না করতে পাই বসে তো বেশ ভালো লাগে না। এই দিকটা দেখো, এই দিকটা দুয়ারটা ঢুকতেই একটা জায়গা ফাঁকা রয়েছে, কিন্তু আমাদের ব্রাহ্মণ যে আছে তো ব্রাহ্মণ বলে যে ওই দিকটাতে বসে আর কি পুজো করতে নেই, তো মানে পূর্ব দিকে বসেই নাকি পুজো করতে হয়। তো তারপরে প্রচণ্ড ভিড় ছিল, তো সেরকমভাবে আর ভিডিও করা হয়নি। তারপর চলে এসেছিলাম বাড়ি। আর দুপুরবেলা একটু মানে ভাত যেহেতু খেতে পাবো না, তো তোমার ওই কী খেয়েছিলাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না ভিডিওটা এডিট করার সময়। তো যাই হোক, নিরামিষই খেয়েছিলাম, একটু আলু সবজি করেছিলাম, আমার এইটুকু মনে আছে।
তারপরে দেখো এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে। সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাইয়ের সাথে এসছি এখন একটু বাজারে। আর বাজারে আসার কারণ হচ্ছে আজকে আমার যে ভিক্ষে ছেলে আছে তো তার আজকে জন্মদিন, তো সেই জন্যই আর কি বাজারে এসেছি। আজকে নীল পুজোর দিনে ওর জন্মদিন পড়েছে, 12 এপ্রিল। ভিডিওটা অনেক দিন আগেকার, অনেক দেরি হলো আমার পোস্ট করতে। একে একে সব ভিডিও পোস্ট করছি, ঠিকঠাকভাবে সময় পাচ্ছি না ভিডিও পোস্ট করার। আর তো যাই হোক, দেখো এখন চলে এসেছি বাজারে। ওর জন্য একটা টি শার্ট নেবো, আর আমার জায়ের ছেলের জন্য একটা নেবো। যেহেতু পয়লা বৈশাখ সামনে, তো ওকে একটা নতুন জামা দেবো, মানে আমার জায়ের ছেলের কথা বলছি। আর আমার ভিক্ষে ছেলের জন্য একটা টি শার্ট নিয়ে নিলাম। তারপরে চলে এলাম বাড়ি। আর বাড়িতে এসে আজকে একটু পনির রান্না হচ্ছে, কারণ আমার যে ভিক্ষে ছেলে আছে তাকে খাবার জন্য বলেছি রাত্রেবেলায়। ওইদিকে তোমাদের দাদাভাই গিয়ে একবার ওকে নিয়ে চলে এসছে। আর এখন প্রায় ওই রাত 10টা 10-15 হবে হয়তো। তো ওইদিকে দেখো পনির টনিরগুলো আগেই করা হয়ে গেছিলো, আলু ভাজা হয়ে গেছিলো, বেগুন ভাজা হয়েছিল, তার সাথে ছিল মিষ্টি। আর লুচিগুলো কিন্তু একদম গরম ভেজেছি, যেহেতু মানে প্রতিবারে কী করি লুচিটা আগেই করে নিই, তো আজকে বললাম যে না লুচিটা লাস্টে করবো, তাহলে কি একটু গরম থাকবে, ভালো লাগবে খেতে। তো ওর খাবারটা এখন সাজিয়ে দিচ্ছি। আর এদিকে তোমার ভাইকে বললাম যে একটু ক্যামেরাটা ধরে দিতে, তো আমি তো একা হাতে পারবো না, তো ওই জন্য ভাইকে বললাম একটু ধরে দে। তো এদিকে ওর খাবারটা সাজিয়ে ওকে আগে দিয়ে দেবো, তারপর বাড়ির সবাই খাবে। আজকে যেহেতু নীল ষষ্ঠী ছিল, তো সেহেতু নিরামিষ খাবার হয়েছে। তো ভেবেছিলাম সকালবেলা যে নিরামিষ ওকে আর কী খেতে দেবো, তারপর ভাবলাম না আজকে ওর যখন জন্মদিন তখন ওকে একটু খাবার তো খাওয়াতেই হবে, তো নিরামিষই কিছু করে খাওয়াবো। তো ওই জন্য আর কি দেখো পনির করেছিলাম, আর আলু ভাজা, বেগুন ভাজা, লুচি আর মিষ্টি ছিল, সাথে কিছু এনেছিলাম ওর জন্য একটু লেস, চকলেট এইসব আর কি। তো ওকে ভালোভাবে সাজিয়ে খেতে দিলাম। আর পায়েসটা আমি দিলাম না, কারণ পায়েসটা ওর মা দিয়েছে, তো সেই জন্য আমি আর পায়েসটা দিলাম না, তাছাড়া হয়তো দিতাম। তো ওইদিকে তো ওকে খেতে বসাবো, তো তার আগে দেখো পনিরটা সাজিয়ে নিচ্ছি। আর পনিরটা খুব সুন্দর হয়েছিল খেতে, মানে নিরামিষ পনির যে এত সুন্দর হয় তো সেটা আমি মানে ভাবতে পারিনি আর কি। তো তোমাদেরকে একদিন রেসিপিটা শেয়ার করে দেবো, বেশ সুন্দর লাগছিলো খেতে। তো দেখো ওকে এখন খাবার দিয়ে দিচ্ছি, ও খেয়ে নিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই করে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ওকে যে টি শার্টটা দিয়েছিলাম ওকে একবার রাত্রেবেলায় পরিয়ে দেখিয়েও নিলাম যে ওর হচ্ছে কিনা সাইজে। তো দেখলাম বেশ ভালোভাবে আর কি ফিটিংসটা হচ্ছে, খুব সুন্দর হয়েছে। তো যাই হোক চলো আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিও নিয়ে। টাটা।